এই কলামের সাইজ হলো বারোশো পঞ্চাশ মিটার বাই হলো পনেরোশো মিটার। কাস্টিং করার জন্য আমাদের যে কনক্রিট অর্ডার হয়ে গেছে, কনক্রিট চলে আসছে, কনক্রিটের স্লাম চেক হয়ে গেছে। তো আমাদের আজকের কনক্রিটের স্লাম হলো একশো নব্বই। তো কনক্রিটের যে স্লাম ভালো আছে, তো আমরা কনক্রিট পাওয়ারিং করে করতে পারবো ভালো মতো।
জি।
তো কনক্রিট এখন আমরা যে পাওয়ারিং করব, তো আমাদের কয়টা টিম থাকবে এখানে? দুইটা টিম থাকবে, ঠিক আছে না? তো দুইটা টিম থাকবে আমাদের, দুইটা এক টিম হলো ভাইব্রেটিং করবে, আর এক টিম কলামের বাইরে থাকবে, তারা কি স্ট্যাম্পিং করবে, আর কি করবে, রাবার হ্যামারিং করবে, আর কলামে লিকেজ আছে কিনা এই জিনিসগুলো চেক দিবে।
আমার জি।
তো প্রথমত আমরা যখন কনক্রিট পাওয়ারিং করব, বোম পাম্প পাইপ দিয়ে পাওয়ারিং করব, আমাদের ফল অফ হাইট মেনটেন করতে হবে। তো ফল অফ হাইট কত আমাদের দেড় মিটারের মধ্যে রাখতে হবে। আমরা যে ঢালাই করব, আমাদের যে কলাম এই বোম পাম্পের যে পাইপটা যেখানে কনক্রিটটা প্লেস করব সেখান থেকে দেড় মিটারের বেশি হওয়া যাবে না। দেড় মিটারে আমরা চেষ্টা করব এক মিটারের মধ্যে রাখতে, এর বেশি হয়ে গেলে কি হবে, কনক্রিট সেগ্রিগেশন হয়ে যাবে।
জি। হ্যাঁ, ঝামেলা হয়ে যাবো, সেডিমেন্ট যাবো।
তো আমরা প্রথমত আমাদের বোম পাম্পের যে পাইপ আছে, পাইপ আমরা কি করব,
সর্বোচ্চ ঢুকানোর চেষ্টা করবো।
এক মিটারের মধ্যে রাখার চেষ্টা করব।
জি।
আমাদের নিয়ম হলো দেড় মিটারের মধ্যে রাখার, আমরা এক মিটারের মধ্যে রাখবো। ওখান থেকে আমরা এটা হলো ফল অফ হাইট, কনক্রিটের ফল অফ হাইট আমরা দেড় মিটারের মধ্যে রাখার নিয়ম, আমরা এক মিটারের মধ্যে রেখে কাজ করব। তাহলে আর কি এটার হাইটটা কমে গেলে কনক্রিটের প্লেস হওয়ার চান্স কম থাকবে। এটা প্রথম শর্ত। তো আমরা যে কনক্রিট প্লেস করব কলামের ভিতরে, সেটার ডেপথ কত হবে?
চারশো।
চারশো, চারশো এম এম, চারশো এম এম এর বেশি মাল আমরা নিব না। তো চারশো এম এম করে আমরা মাল নিব। তো প্রথম লেয়ারে যখন আমরা চারশো এম এম কনক্রিট নিব, নেওয়ার পরে আমরা ফার্স্ট কি করব, ভাইব্রেটিং করব। আমরা কি দুইটা নজল ইউজ করব। দুইটা নজল ইউজ করে আমরা কলামের যে চারটা পঁচিশ চারটা জায়গা, চারটা পোর্শন আছে, যেটা আমাদের এটা রেক্টেঙ্গুলার সাইজের একটা কলাম, তো আমরা কর্নার থেকে এই দুই সাইডের দুই সাইড একটা একটা ভাইব্রেটর নজল দিয়ে দুই সাইড কাভার করবো, আর একটা ভাইব্রেটর নজল দিয়ে আর অপর দুই সাইড আমরা কাভার করবো। আর আমরা ভাইব্রেটিং করার সময় ভাইব্রেটর নজলটা আমরা ভার্টিক্যালিটি মেনটেন করে একদম ডিরেক্ট পুরো যে আমাদের যে নজলটা আছে, নজলের যে লেন্থ এটা আছে চারশো, যে স্টিলের যে নজলটা ডায়াটা ওটা লেন্থ আছে চারশো, চারশো পুরোটা আমরা ঢোকাই দিব। এই চারশো পুরোটা ঢোকাই দিয়ে আমরা কত দশ সেকেন্ড করে কনক্রিটের ভিতরে ধরে রাখবো।
ওটাতে একটু সিলিকন মেরে দিলে ভালো হতো না?
দশ সেকেন্ড করে ধরে রেখে আমরা আস্তে আস্তে ঢোকাবো, সেম ওয়েতে আস্তে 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 আমরা নজলটা বের করব। সাথে সাথে আমাদের যে কনক্রিটের ভিতরে যে ভয়েড থাকে, যে বুদ বুদ আকারে যে ভয়েডটা থাকে, যে কনক্রিটে যে এয়ার থাকে, এয়ার যে কন্টেন্ট, এয়ারটা বের হয়ে আসবে। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে নজলটা আস্তে আস্তে ধীরে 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 তুলতে হবে। এরকম করে দশ সেকেন্ড ধরে রেখে ধীরে ধীরে তুলে ফেলবো।
প্রথম লেয়ারে ভাইব্রেটিং শেষ হওয়ার পরে আমরা কি করব, আমরা চারপাশে আমরা যে কলামের যে ফর্মওয়ার্কের স্ক্রিন প্লেট আছে, স্ক্রিন প্লেট থেকে তিরিশ মিলি ভিতরে রেখে আমরা স্টেপিং করব। আমাদের যে স্টেপিং আছে, যে আমাদের স্টিলের যে প্লেটটা আছে রডের সাথে লাগানো, ওটাতে আমরা স্টেপিং করব। সাইডের যে আমাদের যে কনক্রিট আছে ওখানে যে বাবল আছে, এয়ার আছে, ওই বুদবুদ আকারে ওগুলো বের করে নিয়ে আসবো। তো এই জন্য আমরা আস্তে আস্তে ঢুকিয়ে আস্তে আস্তে করবো যাতে বুদবুদগুলো বের হয়ে যায়। তাহলে কি হবে, আমাদের আউটার যে সারফেস আছে সারফেসে কোনো এয়ার বাবল বা পিন হোল আসবে না, তো আমাদের হানিকম আসবে না। এই জন্য আমাদের সারফেসের ফিনিশিং ফেয়ার ফেস হবে। তো প্রথমে ভাইব্রেটিং করব, তারপরে আমরা স্টেপিং করব, তারপরে আমরা আবার কি করব, ভাইব্রেটিং করব। তো ভাইব্রেটিং, স্টেপিং, দেন ভাইব্রেটিং শেষ। শেষ হওয়ার পরে আমরা এক মিনিটের জন্য কনক্রিটকে স্টেবল হওয়ার চান্স দেব। ওই এক মিনিট কি হবে, ওই এক মিনিটের মধ্যে যে অবশিষ্ট যে এয়ার কন্টেন্ট আছে, যে বুদবুদ আছে, যে ভিতরে যে বাতাস আছে, বাতাসগুলো বের হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে সেকেন্ড লেয়ারে আমরা আবার কি করব, আবার কনক্রিট ঢালবো। আবার চারশো চারশো লেয়ারের চারশো এম এম লেয়ারের আবার কনক্রিট ঢালবো। এভাবে করে আমরা চার মিটার পাঁচশো যে আমাদের কলামের সাইজ আজকে ঢালাইয়ের লেন্থ, তো এটা আমরা এগারোটা ধাপে আমরা ঢালাইটা কমপ্লিট করব। তো এটা তো করবেন। তো এই ঢালাইয়ের সাথে সাথে আমাদের কি করতে হবে, যে আমাদের যে ফর্ম ওয়ার্ক আছে, ফর্ম ওয়ার্কের আউটার সারফেস আমরা কি করব, রাবার হ্যামার ইউজ করব। আমাদের দুইজন থাকবে হলো রাবার হ্যামার, যেখানে কনক্রিটটা পড়বে ওই লেয়ারটার আউটসাইডে আমরা কি করব, রাবার হ্যামার দিয়ে ভাইব্রেটিং করব। রাবার হ্যামার দিয়ে বাইরে আমরা ভাইব্রেট করব। তাহলে কি হবে, বাইরে থেকে যে ভাইব্রেট হবে, ভাইব্রেটের কারণে ভিতরে থেকেও এয়ারগুলো রিমুভ হবে। সাথে সাথে তারা কি করবে, বাইরে কোনো শাটার ফর্মওয়ার্কের কোনো লিকেজ হয় কিনা, বিশেষ করে কর্নারগুলোতে যদি কোথাও লিকেজ হয়, লিকেজ পানি বের হয়ে যেতে পারে। তো আমাদের এটাকে কি করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে যে কোথাও কোনো লিকেজ হচ্ছে কিনা। যদি কখনো কোথাও লিকেজ হয়, হয়ে সাথে সাথে আমাদের যেতে হবে, আবার সাথে সাথে আমরা কি করব, ওখানে আমরা লিকেজ প্রোটেকশন করব। লিকেজ প্রোটেকশন করে আমরা জিনিসটাকে আবার মেরামত করে তারপর আমরা আবার কনক্রিট পারিং করব। সেম আমাদের যে ফর্মওয়ার্কের যে বটম আছে, যে বটমটা বটম সিলের ওখান দিয়ে আমাদের ওয়াটার লিকেজ হতে পারে। তো আমাদেরকে এগুলো ফলো আপ করতে হবে যে যদি কোথাও লিকেজ হয়, বিশেষ করে বটম সফিট এবং কর্নারগুলো আমরা সাথে সাথে এটাকে প্রিভেনশন করব। এই ধাপগুলো মেনটেন করে আমরা কাস্টিং শেষ করব। কাস্টিং ফিনিশিং লেভেলে, টপ লেভেলে আমাদের কি থাকতে পারে, আমাদের যে ফিনিশিং সারফেসটা আমরা ফিনিশিং করে নেব। টপ লেভেল আমাদের টপ এলিভেশন চেক করে আমরা আমাদের hundred percent accurate top level maintain করব। মেনটেন করার পরে আমাদের যদি এর পরবর্তী লেভেলে আমাদের আবার কাস্টিং আছে, এই জন্য আমাদের কি করতে হবে, উপরের লেয়ারটাকে আমাদের স্টেবল করে যখন এটার ইনিশিয়াল সেটিং টাইম হয়ে যাবে, সেটিং টাইম হয়ে গেলে আমরা এখানে গ্রিন কাট করব।
ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান, আমার ভিতরে ঢুকান, কাকা ধরেন। হ্যাঁ হ্যাঁ।
আমরা পাথরগুলো বের করে নিয়ে আসবো। ফিফটি পার্সেন্ট পাথর বের হয়ে থাকবে। গ্রিন কাট চিপিং যেটাকে বলে, তো এই চিপিং নাইট আমরা রাফনেস করব, সারফেস রাফনেস করব। সারফেস রাফনেস হয়ে যাবে। তার আগে আমরা কি করব, আমরা কলামের যে রিভারগুলো আছে রিভারগুলো আমরা আবার তার ঠিক পজিশনে নিয়ে আসবো। ঢালাই শেষে আমরা কি করব, কলামের যে রিভারগুলো আছে তার যে নির্দিষ্ট স্পেসিং আছে তার স্পেসিং অনুসারে তাকে তার নিজস্ব পজিশনে আবার আমরা বাইন্ডিং করে দিব, স্টিরাপ দিয়ে সুন্দর করে তার নিজস্ব পজিশনে রেখে দিব, রাখবো এবং সারফেস রাফনেস করবো। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত।